আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আপনারা যারা দেশ বিদেশে Amena Agro ফার্মের ভিডিওগুলো দেখেন সকলকে আমার পক্ষ থেকে ব্যক্তিগত শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে যে ভিডিওটা দিতে চাই সেটা হলো, আপনারা অনেকেই জানেন যে গরু দিনে 1 কেজি করে বাড়ে আর কি। যে কোনো গরু, ফ্রিজিয়ান গরুগুলা মূলত বেশি বাড়ে। এই যে ফ্রিজিয়ান গরুগুলা দেখতে পাচ্ছেন, এগুলা দিনে 1 কেজি পরিমাণ বাড়ে, কিন্তু এরও বেশি যে এই খামারের গরু যে বাড়ে এটা কিন্তু আপনারা অনেকেই জানেন না। আপনাদেরকে আমি যে এটা দেখাবো ওটা দেখে আপনারা বুঝতে পারবেন, যে সমীকরণ দেখে বুঝতে পারবেন যে গরু কিভাবে 1 কেজিরও বেশি বাড়ে। যেরকম এই যে এই বাছুরগুলো আছে, এই বাছুরগুলা মূলত এটা প্রাপ্তবয়স্ক না, অপ্রাপ্তবয়স্ক। অপ্রাপ্তবয়স্ক গরু প্রতিদিন ফ্রিজিয়ান গরুগুলা শুধু মনে রাখবেন, ফ্রিজিয়ান গরুগুলা শুধু দিনে 1 কেজি পরিমাণ বাড়ে। এটা হলো ডাক্তারি আর কি সার্টিফিকেটের পরামর্শে। তো এই বাছুরটা যেহেতু অপ্রাপ্তবয়স্ক সেই কারণে এটাকে প্রতিদিন 1 কেজি করে বাড়ে, কারণ এটা বড় হইতাছে এবং কি 1 কেজি গোস্ত বাড়তেছে। তো এটা কিন্তু ডাবল হচ্ছে। এক হলো মনে রাখবেন আবারও, এক হলো এটা প্রতিদিন বড় হচ্ছে এবং কি তার সাথে কিন্তু আরো গোস্ত বাড়তেছে, এটা কিন্তু দিনে 1 কেজি পরিমাণ বাড়তেছে আর কি। তো এই গরুর এইখানে যদি একটা প্রাপ্তবয়স্ক গরু থাকে, ধরেন এই যে এই গাভীটা, এই গাভীটা কিন্তু প্রাপ্তবয়স্ক। তো এই গাভীটা যদি আপনার প্রাপ্তবয়স্ক থাকে কিন্তু এটার শরীরে গোস্ত নাই, যদি এই গাভীটার শরীরে যদি গোস্ত না থাকে তাহলে কিন্তু এই গাভীটা যদি আমি যে পরিমাণ এই গরুটাকে খাওয়াই, এই পরিমাণ যদি খাবার এটাকে দেয় তাহলে কিন্তু এটা তাড়াতাড়ি বড় হবে। কি কারণে বড় হবে আমি আপনাদেরকে বোঝাই। এটা তো একে তো মূলত এটা হচ্ছে, দ্বিতীয়ত এটা ওজন বাড়তেছে, কিন্তু এই গাভীটা কিন্তু আর বড় হবে না। এটা যদি মনে রাখবেন, এটা যদি মানে মানে শুকনো থাকে, কিন্তু এটা আমার এটা মোটামুটি ভালোই স্বাস্থ্য আছে, তো এটা না, যদি এটা শুকনা থাকে, শুকনা থাকলে কিন্তু এই গাভীটাকে যদি আপনি সঠিক পরিমাণ খাবার দেন, যদি আপনার এটা যতটুকু খাদ্য দরকার এই খাবার যদি দেন, তাহলে কিন্তু যেহেতু এই গাভীটা আর বড় হবে না, তো সেই তুলনায় কিন্তু এটার পরিমাণ শরীরে কিন্তু গোস্তগুলা কিন্তু অনেক তাড়াতাড়ি বাড়বে, কারণ এটা তো আর বড় হওয়ার কোনো সুযোগ নেই। এই কারণে এটার যে পরিমাণ গোস্তগুলা শুকিয়ে গেছে, বা অনেক গরু আছে একবারে আপনার শুকায় শরীরে হাড্ডি বের হয়ে যায়, তো ওই গরুগুলা প্রাপ্তবয়স্ক গরুগুলা যদি আপনারা যদি সঠিক পরিমাণে খাওয়ান দেন তাহলে কিন্তু 3 মাস সময় কিন্তু আপনারা কিন্তু ডাবল পরিমাণ কিন্তু গোস্ত বাড়িয়ে দিতে পারবেন।
যে গরুগুলা শুধুমাত্র বাছুর গরু, এই গরুগুলা কিন্তু আপনি 3 মাস না 6 মাসও যদি খাবার দেন, এটার পরিমাণ কিন্তু গোস্ত বাড়বে না। কারণ এটা শরীরে সব কিছু ঠিক আছে, বয়স ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু এটা খাবারের ঘাটতির কারণে এই গরুটা শুকিয়ে গেছে আর কি, মানে শুকিয়ে গেছে। ও আপনারা বাজারে গেলে অনেক দেখতে পাবেন যে প্রাপ্তবয়স্ক অনেক গরু আছে, যে গরুগুলা আপনার শরীর অনেক শুকনো কিন্তু অনেক বড়, অনেক বডি ওয়েট বড়, কিন্তু শুকানো। তো ওই ষাঁড়গুলা বা ওই আপনারা চাইলে গাভীও বড় করতে পারবেন, কিন্তু ষাঁড়গুলা বড় করলে আপনার বেশি ভালো হয়। আপনারা ওই গরুগুলা, প্রাপ্তবয়স্ক গরুগুলা আপনারা যদি আইনা যদি বাড়িতে যদি সঠিকভাবে খাওয়ান দেন, তাহলে কিন্তু একটি গরু কিন্তু আপনার দিনে 2 থেকে 2.5 কেজি বা 3 কেজিও বাড়তে পারে। কিন্তু ওই তুলনায় যদি আপনি এই বাছুর গুলাকে যদি খাবার দেন, তাহলে কিন্তু এগুলা কিন্তু দিনে 2-3 কেজি বাড়বে না। কারণ এটাকে একে তো বড় হইতে হইতেছে, আর দ্বিতীয়ত এগুলা আপনার মাংস বাড়তে হইতেছে। তো এই কারণে কিন্তু এই গরুগুলা কিন্তু আপনার আর কি ওই দিনে 2-3 কেজি বড় হবে না, এটা দিনে 1 কেজি হবে। তো এটা আপনারা যে আশা করি সকলে এই বিষয়টা বুঝতে পারছেন। তো আপনারা চাইলে অনেকে কিন্তু এই বাজার থেকে আর কি হাড্ডি সার যে গরুগুলো আমরা বলে থাকি, তো আপনারা চাইলে কিন্তু এই গরুগুলা কিন্তু আইনা আপনারা কিন্তু বাসায় সঠিকভাবে যদি যত্ন নেন কিনেন, তাহলে কিন্তু আপনারা সঠিকভাবে খাবার দেন, তাহলে খামারে কিন্তু আপনারা ভালো একটা লাভের অংশ আর কি পেতে পারেন। তো আপনারা অনেকে আছেন যারা বাছুর নেন, বাছুর নিলে আপনাদের লস হবে না, কারণ এই বাছুরগুলা কিন্তু যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে তখন কিন্তু এটার কিন্তু প্রায় 10 মাসের মতো যে প্রাপ্তবয়স্ক যখন হয়ে যাবে তখন কিন্তু এগুলাও কিন্তু দিনে আপনার 2 কেজি 2.5 কেজি বাড়বে। তো অনেকে হয়তো এই বিষয়টা জানেন না, ডাক্তাররা সবসময় বলে থাকে যে গরুর দিনে 1 কেজি পরিমাণ বাড়ে, তো 1 কেজি পরিমাণ বাড়ে, কিন্তু আমরা বলি না 1 কেজি পরিমাণ বাড়ে ঠিকই, কিন্তু এর সাথেও আরো অনেক পরিমাণ বাড়ে। তো সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। এবং কি আপনারা চাইলে এগুলো আর কি আপনারা ট্রাই করে দেখতে পারেন যে আপনার আইনা এরকম হাড্ডি সার গরু আইনা আপনারা কিন্তু লালন পালন করে দেখতে পারেন যে কথাটা ঠিক কি ব্যাঠিক। তো সকলকে ধন্যবাদ, সকলে Amena Agro র পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।